এক শীতের রাতে শামউন আলাইসাল্লামের শহরকে হঠাৎ চারদিক থেকে শত্রুরা ঘিরে ফেলল। মানুষ ভয়ে কাঁপছে, শহরে খাবার নেই, দেয়ালের বাইরে হাজারো সৈন্য। শামউন আলাইসাল্লাম দাঁড়িয়ে বললেন, ভয় পেও না, আল্লাহর সাহায্য খুব কাছে। রাত গভীর হতেই হঠাৎ শত্রুরা শহরের দিকে তাকিয়ে দেখল, পাহাড়ের উপর হাজারো অশ্বারোহী সৈন্য দাঁড়িয়ে। তাদের হাতে জ্বালা মশাল, কবচ ঝলমল করছে, ঘোড়ার শব্দ কাঁপিয়ে দিচ্ছে রাত। শত্রুরা ভয় পেয়ে বলল, এরা কারা? আমরা তো এত সেনা দেখিনি। কিন্তু বাস্তবে মানুষের চোখে যা দেখা যাচ্ছিল ওগুলো কেউ ছিল না। ওগুলো ছিল আল্লাহর পক্ষ থেকে পাঠানো অদৃশ্য ফেরেশতা, যাদের আল্লাহ শত্রুদের চোখে দৃশ্যমান বানিয়ে দিয়েছিলেন। মিথ্যে নয়, শুধু ভয়ের জন্য। শত্রুরা ভাবল, এই সেনাবাহিনীকে হারানো অসম্ভব। আর ভোর হতেই সামান্য শব্দ না করেই তারা পালিয়ে গেল। পরদিন শহরবাসী অবাক হয়ে জিজ্ঞেস করল, হে আল্লাহর নবী, আমরা তো কোনো সৈন্য দেখিনি। শামউন আলাইহিস সালাম হেসে বললেন, আল্লাহর সাহায্য সবসময় থাকে, শুধু সেটা দেখে সবাই না। সেদিন থেকে মানুষ শামউন আলাইহিস সালামের প্রতি আরও দৃঢ়ভাবে ঈমান আনল।